শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতের উত্তরের অপেক্ষায় বাংলাদেশ। শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠির বিষয়টি স্বীকার করেছে ভারত, জানিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম বলেছেন, এখন ভারতের উত্তরের অপেক্ষা করছে বাংলাদেশ। বৃহস্পতিবার ৯ জানুয়ারি বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমসাময়িক বিষয় নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। রফিকুল আলম বলেন, শেখ হাসিনাকে ফেরানোর জন্য পাঠানো চিঠি ভারতের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে। এখন বাংলাদেশ ভারতের উত্তরের অপেক্ষা করছে। সম্প্রতি ভারতে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো সংক্রান্ত তথ্য ছড়িয়ে পড়লে তা বাংলাদেশে আলোচনার জন্ম দেয়। এ ব্যাপারে তিনি বলেন, পাসপোর্ট বাতিল হয়ে গেলে ভিসার কোনো বিষয় থাকে না। তিনি আরও বলেন, বাংলাদেশ সরকার শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে। এখন তিনি কোন মর্যাদায় ভারতে আছেন তা নিয়ে আলোচনা চলছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশের একজন নাগরিককে আমরা ফেরত চেয়েছি, তাকে ফেরাতে স্ট্যাটাস বিবেচ্য নয়।